মানষের নাহান গাছেরও বলে সেইভ আর চুল কাটা লাগে, হেইয়া হুইন্না মুই তো এককারে অবাক হইয়া গেলাম। গাছের এই সেলুন আর বিউটি পার্লারের কাজ কাম কেমনে করে হেই বিষয়ে আজগো আমনেগো ভ্লগটা দেখামু। মগো বরিশাল অঞ্চলে বাড়ি বাড়ি নারিকেল গাছের অভাব নাই, হেইয়ের লইগ্যা এই গাছে আবার নিড়ানি দেওয়া লাগে বছরে দুইবার। বরিশালের আঞ্চলিক ভাষায় নিড়ানি কইলেও শুদ্ধ ভাষায় কয় পরিষ্কার করা। এই গাছ পরিষ্কার করার লইগ্যা অনেক মানুষই এই পেশায় নিয়োজিত আছে। সৃজনশীল এই পেশাজীবী মানুষগুলার কর্মজীবন সম্পর্কে অনেক কিছুই জানতে পারছি, কি রকমের কি কাম কাজ করে আর কি বিপদ আপদ হইতে পারে সবকিছুই জানবেন। একটা একটা করিয়া নারিকেল গাছ অনেকগুলাই বাওয়া লাগে হারা দিনে। তয় এই বড় বড় নাহইল গাছে উডিয়া মাথায় উডিয়া কি বাইলে পরিষ্কার করা লাগে আর কতটা খাটনির কাম হেয়া তো দেখকেই বুঝতে পারছেন। দড়ি বা রশি পায়ে পেঁচাইয়া হেরা অনায়াসেই গাছে উডিয়া যাইতে পারে। তয় এই অভিজ্ঞতা হগলডির হয় না, যারা এই কাম করে হেরাই পারে। বিশেষ কায়দায় পায়ে ওই দড়ির গিট্টু দেওয়ারে আঞ্চলিক ভাষায় কয় হর্তা। এই হর্তা পায়ে পেঁচাইয়া হেরা গাছে উঠতে পারে। নাহইল গাছে কোনো ডালপালা থাহে না, এই এর লইগ্যা এই গাছে ওঠাটা অনেক কষ্টকর। এই জীবনের ঝুঁকি লইয়া হেরা হারা দিন এই কাম কাজ করে। কতটা ঝুঁকিপূর্ণ আর পরিশ্রমের কাম হে আমরা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভ্লগটা দেখেন, হেলে হ্যাগো জীবনযাপন সম্পর্কে অনেক ধারণা পাইবেন। হগল সময় হেরা টাহার বিনিময়ে এই গাছে উঠিয়া গাছগুলা নিরায় হেরোমেরো না। কোনো কোনো সময় গিরস্তের বাড়ি গাছ নিরাইতে আইলে হেরা টাহা না দিয়া উল্টা বাইলে হ্যাগরে ডাব দেয়, নাইলে নাহইল দেয়, হেয়া লইয়াও হেরা কিন্তু এই গাছগুলা নিরায়। বাস্তবে চিন্তা করলে কোনো কামই ছোট না, এই কামে যতটা ইনকাম হেয়ার চাইতে রিস্ক বেশি থাকিয়া যায়। বর্তমানে বিভিন্ন কৃষি বিষয়ক প্রতিবেদনে দেখবেন ছোট্ট ছোট্ট গাছে নারিকেল হয়, আর এই নারিকেল গাছগুলা কিন্তু দেশি নারিকেল গাছ, ইয়া বিশাল বিশাল লম্বা হয়। এক একটা নারিকেল গাছ এতটাই লম্বা হয় যে দুইতলা বা তিনতলা বিল্ডিং এর সমান, হেয়ার চাইতেও বড় হইয়ে থাহে বা ছোটও আছে। এই পেশাজীবী মানুষগুলার লগে সাক্ষাৎকার লইয়া আজকে অনেক কিছু জানমু। সম্পূর্ণ ভ্লগটায় আপনারা লগে থাহেন আর Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিতে ভুলিয়া যাইয়েন না। নেবাই গাছে গনে নামতে আছে, হের লগে কথা কমু।
যেমন মানুষেরও ধরেন মাস গেলে চুল শেভ করতে দরকার, গাছের ওইরকমের দরকার। ধরেন 20টা 25টা, ওই যাতে যা লইয়ে পারি, নিচে হয়েছে 70, 80। আল্লাহ দিলে কতক্ষণ, আল্লাহ দিলে তো সময় লাগে না, সবই আল্লাহর খেলা। হ্যাঁ, ডাইয়ে তো কামড়ে তো হারা পিঠ পুট দিয়ে জ্বালাই হেলাইছে। ডাইয়া প্রচুর, পিঁপড়া, না সাপটা পিটি দেখিনি। না, আমি আল্লাহর মধ্যে কোনো ইয়ে হয়নি। থাকে, আমি দেখি বেশি বিষ ডাইয়া আছে, পিঁপড়া, এই দিকে আক্রমণ করে প্রচুর। সাপ টাপ এইসব কোনো কিছু নেই। হ্যাঁ, থাকে, তখন আর তো উঠি না, তখন তো গাছ পিছলে থাকে, নিজের অতটা ভয় লাগে তখন। নারকেল কিনি ধরেন বাজার দর বুঝিয়া 50, 45, কোন কোন সময় টান পড়লে 60 টাকায়ও কিনি। বানির পেড়া বেশি, আউরাল বাই সেরে দিই এইভাবে। হ্যাঁ, আমি এই কাজই করি সিজনে, আর আমার ব্যবসা আছে, খালি আমি এটা নিয়ে থাকি না, আমার মুরগির খামারই আছে। এই নারকেলও নিই, টাকাও নিই, নারকেল কিনি, যে যার যার অর্থ বুঝা, ওটা তো ই করা যায় না। নিয়মে লাগে দুইবার, আর তো পাবলিকে নিরায় ধরেন একবার নিরায়, মন চাইলে নিয়ে, না মন চাইলে নাই নিরায়। এগুলো গাছ পরিষ্কার করে, এটা তো পরিষ্কার করার নিয়ম। যেমন মানুষেরও ধরেন মাস গেলে চুল শেভ করতে দরকার, গাছের ওইরকমের দরকার। এটা তো মানুষে করে না, বছরে দুইবার করে করা লাগে, মাস মধ্যে ধর 6 মাসের মাথায় একটা, আষাঢ় শ্রাবণ মাসে, আবার বৈশাখ মাসে, এরকম পর্যায়ে একটা দিয়ে দিলেই হয়। তা গাছ সুন্দর দেখায়, ফল ভালো আসে, এটা নিরান লাগে। যেমন মানুষেরও সেবা যত্ন করা লাগে, গাছটার ওইরকম লাগে, নাহলে এটা তো ফল দেবে না।